Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। হয়তো ভাবছো এরকম অন্ধকার কেন? হ্যাঁ, আজকে অনেক সকাল থেকে কারেন্ট গেছে। কালকে অবশ্য আমি জানতাম এটা, কারণ কালকে অ্যাডভান্স করে দিয়েছিল আমাদের স্বর্গদ্বার মার্কেটে যে কারেন্ট থাকবে না সকাল থেকে, বলেছিল বারোটা পর্যন্ত। তো এখন তো সাড়ে এগারোটা বাজে, দেখা যাক কখন কি কারেন্ট আসে। তো ভাব ভাবছিলাম যে ভিডিওটা করবো না, মানে সকাল থেকে এত চেঁচামেচি চিৎকার চলছে এদের এখানে না, মানে আমার সত্যি প্রচণ্ড বিরক্ত ভাব লাগছে। এখনই একটা ভালো ঘর পেলে এখনই এই ঘর ছেড়ে দিই, এইরকম ভাব। তো ওই জন্য চুপচাপ ছিলাম। সত্যি মন একদম কেমন যেন হয়ে যাচ্ছে এদের জন্য, মানে ভিডিও করতেও আর ইচ্ছে করছে না আমার, এত চিৎকার চিৎকার চেঁচামেচির মধ্যে। তো যাই হোক, আজকে দোকান যাচ্ছি না, এটাই জানিয়ে দিই। আজকে একটু মাথাটা পরিষ্কার করবো, কাপড় আছে কাপড় কাচবো, আর একটু ভাবছি ভেস্টিজ অফিস যাবো, ওখান থেকে আমার জিনিসটা আনবো, ওটা আনা বাকি হয়ে গেছে, আমার তেল শেষ হয়ে গেছে, তো কি করব এই আর কি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, সঙ্গে থেকেও অবশ্যই ভালো লাগবে, আমারও ভালো লাগবে এবং আপনাদেরও ভালো লাগবে। তো চলো, এখনও কারেন্ট আসেনি, কটা বাজে দেখো, একটা বেজে গেল, এখনও কারেন্ট আসেনি। কি করব বলো? আর রান্নাও হয়নি, শুধু ভাত করেছি, কিছু করিনি। ভাবছি বাজার যাব, একটু মাছ আনবো, মাছের তরকারি মাছ করব, আর আলু সেদ্ধ চাপিয়েছি, এই যে শুধু আলু সেদ্ধ চাপিয়েছি। কি করব কিছু ভেবে পাচ্ছি না। এদিকে একটা বেজে গেল, স্নান করবো, আজকে মাথায় রং করবো একটু, অনেক কাজ গো, অনেক কাজ। আর কাপড় চোপড়ও রয়েছে, ওগুলো সব কাছাকাছি করলাম। আবার একটা কাপড় এখন ভেজালাম, যেটা কালকে পরেছিলাম, ওটাও কাচবো, আবার বাজার যাব। শুধু এই বাইরেটাই একটু আলো, একটু রোদ পড়েছে, আর তো একদম ঘর দোয়ার রান্না করে অন্ধকার হয়ে যাচ্ছে, সব ধোঁয়া ধোঁয়া, ঘেসে ঘেসে মরছি আমি এখানে। চলো, এইখানেই যা আলো একটু দেখা যাচ্ছে, আর আলো দেখা যাচ্ছে না। কখন আলো আস্তে এর পাওয়ারও কমে আসছে। তো ফ্রেন্ডস, তোমাদের সামনে আবার চলে আসলাম ঠাকুর পুজো করে। তো তোমরা ভাবছো যে আলো হচ্ছে কি করে ঘরটা, আমি আজকে একটা বুদ্ধি খাটিয়েছি। দেখো লাইটটা, এটা একদম মানে একদম লো হয়ে গেছে, আর বিশেষ কিছু দেখাই যাচ্ছে না। তো সেই জন্যে আমি কি করলাম, আয়নাটাকে এখানে রাখলাম। এই দেখো এইখানে রেখেছি, এই যে রোদের মধ্যে রেখেছি, এইখান থেকে আলোটা ফোকাস করছে এখানে। এই দেখো আমার ঘরে এইখানে আয়নার আলোটা আসছে, তারপরেই আমার ঘর আলো হচ্ছে। আর এই যে আমি ঠাকুর পুজো করলাম ওই অবস্থাতে, মানে এই আলোতে আমার ঘরে দেখো আলো, দেখেছো ওই আয়নার লাইটে। কি বুদ্ধি খাটিয়েছি বলো ওই এই বয়সে। তো যাই হোক, এইটা আমার হঠাৎ মনে পড়ে গেল, ছোটোবেলায় আমার দাদা এটা করতো, তো আমার মনে পড়ে গেল ওই জন্যই, আমার মিঠুদা এটা করতো।
ওই বাইস্কোপ সিনেমাগুলো ঘরে দেখাতো, এরকম পাওয়ার কাচের লাইট, রোদের লাইট এরকম ফেলে ফেলে। তো ওইটাই হঠাৎ মনে পড়ে গেল যে ঘরটা কি করে আলো করি। তো দেখলাম রোদটা ওখানে হচ্ছে, ওইখানে রোদটা হচ্ছে, তো ওখান থেকে আয়নাটা এনে এখানে ফেলে লাইটটা ওই এতে কাজ করলাম। তো এখন আমাকে বেরোতে হবে, মাথা পরিষ্কার করে নিয়েছি, দেড়টা বেজে গেছে, তো চলো যাওয়া যাক। তো বুদ্ধিটা কীরকম অবশ্যই কমেন্ট করে জানিও। ফ্রেন্ড চলে আসলো কারেন্ট, আর এখন কটা বাজে দেখ, দুটো বাজতে চললো, কারেন্ট আসলো। আমার ইঞ্জিনিয়ারিং বুদ্ধি দেখে সবাই হাসছে, বলছে তোর মাথায় ঢুকলো কি করে এটা। মাঝে মাঝে ঢুকে যায়, মাঝে মাঝে পুরনো কথাগুলো মাথায় ঢুকলে না একটা আলোকিত করে, মানে হঠাৎ করে একটা কিছু কাজে দিয়ে দেয়। তো এইরকম হচ্ছে এই বুদ্ধিটা, ছোটোবেলার একটা বুদ্ধি মাথায় ঢুকে গেল। তো চলো তাড়াতাড়ি জামা কাপড় পরে নিয়ে বেরিয়ে যাই বাজারের জন্য। এখন বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি, এই যে। আর এখন ফিরলাম বাজার থেকে, ভেস্টিজ অফিস গেছিলাম, বন্ধ, তাই কোনো কাজে দিল না। আর এখন বাড়ি চলে আসলাম। তো চুলটা আবার একটু কালার করতে হবে। এখন মেন কথা হচ্ছে রান্না করতে হবে, কোনো রান্না করিনি, ভাত করেই শুধু চলে গেছিলাম। আর এখন মাছ নিয়ে আসলাম, মাছটাকে করব, আর বেগুন আনলাম, বেগুনটা ভাজবো, ব্যাস এইটুকু করে আগে খেয়ে নিই। আর মাথার চুলটা রং করব। আর কালকে যাওয়ার আছে এক জায়গায়, চলো সারপ্রাইজ। তো বেগুন ভাজা হয়ে গেল, সেই ফাঁকে এখন আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ ফাছ সব ধুয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি পেঁয়াজ রসুন দিয়ে আজকে তো করবো না তরকারিটা, করবো সর্ষে বাটা দিয়ে, শুধু সর্ষে বাটা দিয়ে, কারণ সময় নেই, অনেকটা টাইম হয়ে গেছে। আর এখন আমার অনেক কাজ আছে, আমাকে অনেক সকালে উঠতে হবে, অনেকটাই ভোরে উঠতে হবে, উঠে স্নান ফ্নান সেরে বেরোবো, তো সেজন্য একদম তৈরি হতে হবে। কালকে দোকান যাবো না, আমি কিছু বলে আসিনি গো, আবার দুদিন গেলে আবার যেতে হবে বাপের বাড়ি, কি করব সেটাই ভাবছি। চারটে বাজতে দশ মিনিট, আর এই বসলাম আমি ভাত খেতে, শুধু মাছের ঝোল, বেগুন ভাজা আর মাছের তেল। জীবনে আমি এরকম কোনো দিন লেট করে ভাত খাইনি, আজ প্রথম। গুড ইভিনিং ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বেজে গেছে ছটা পাঁচ, আর আমি দিতে চললাম সন্ধে, সন্ধে দিয়ে দেবো। আর আজকে ভাবছি যে ভিডিওটা একটু তাড়াতাড়ি পোস্ট করে দেবো। উফ কী চিৎকার করে ওরা, তাড়াতাড়ি পোস্ট করে দেবো, কারণ আজকে আমাকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, এবং তাড়াতাড়ি ঘুমালে আমি তাড়াতাড়ি সকালে উঠবো, তাড়াতাড়ি সকালে উঠলে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো তোমরা কি চাও সেটাই করবো তো। তো চলো আগে সন্ধ্যেটা দিই, তারপরে একটু চা খাই, তারপরে আবার ফিরে আসি তোমাদের সামনে, কেমন? তো ফ্রেন্ডস চলে আসলাম চা আর মুড়ি নিয়ে। আজকে চায়ের সঙ্গে মুড়ি খাবো, কারণ মাছটা খেয়েছি তো, এখন আর ওই বেশি কিছু ভারী খেলে চলবে না, আবার রাত্রেবেলা মাছ খাবো, তো এই জন্য চা মুড়ি খাবো।
চলো চাটা খেয়ে নিই, ঘরটা পুরো ধোঁয়া হয়ে গেছে বলো। এই দেখো ঝুনো দিয়েছি তো ওই জন্য, আর ধুনোর গন্ধটা তো আমার খুবই ভালো লাগে ওই জন্য। বাবা। তো ফ্রেন্ডস এখন বাজে কটা, আটটা কুড়ি, আবার এক কাপ চা। আসলে একটু বেশি হয়ে গেছিলো চাটা, তো ওই জন্য ভাবলাম চলো আবার পরে একটু চা খেয়ে নেবো, তো ওই জন্য চাটা গরম করলাম। আর আজকে একদম মাসিমা মাসিমা লাগছে বলো চশমাটা পরে। হুম হুম ঠিক আছে। আর এতক্ষণ খাটে বসেছিলাম গো, কি কষ্ট, নামতেই কোমরে ব্যথা, পা ব্যথা, এই নিয়ে কালকে কি করে বেরাবো আমার সেই চিন্তা। তো যাই হোক চাটা আগে খেয়ে নিই, কালকের জন্য কোনো ওষুধ ফষুধ আর রাখতে হবে, গা হাত পা ব্যথার পেনকিলার কিছু রাখতে হবে। চলো চাটা আগে খেয়ে নিই। ক্যা বাত। এখন একটা কাজ করব, কি বলতো সেটা, আমার যা জিনিসগুলো সব গোছাবো কালকে ব্যাগের মধ্যে, যা যা নিয়ে যেতে হবে, হেডফোন, তারপরে ট্রাইপডটা, খুঁটি টুকিনা টুকি টুকিটাকি জিনিস আমাকে নিয়ে যেতে হবে আর কি। তো ওগুলো এখন ব্যাগে, তা পায়ে মালিশ করার একটু তেলটা নেবো ওইটা, আর একটা তেল তো আমি কোথায় হারিয়েই ফেললাম, পাচ্ছি না খুঁজে খুঁজে, ওটা কি কোথাও ফেলে দিয়েছি নাকি কে জানি, ভগবান জানে। এই সব জিনিস আর কি, ওগুলো আমাকে সব একজোট করতে হবে, ব্যাগের মধ্যে সব সাজাতে হবে, সাজিয়ে তবে বেরোতে হবে। তো চলো ফ্রেন্ডস আর কি বলবো, বেজে গেল নটা। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, আর নিয়ে যাব তোমাদেরকে একটা নতুন জায়গায়। তো অবশ্যই কালকের ভিডিওটা দেখো, কেউ মিস করো না, কেমন অনুরোধ থাকলো, দেখতে হবে নতুন ভিডিও একটু অন্যরকম। তো চলো তাহলে শেষ করি আজকের ভিডিওটা। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।